শুধু নারে তাকবীর না, নারে তাকবীর, আল্লাহু আকবার না।
যে মতাদর্শ তা তুলে ধরার জন্য সবার প্রতি আমি অনুরোধ রাখবো।
ভারত সহ, মায়ানমার সহ, লেবানন সহ যেখানে মুসলমানরা নির্যাতিত হচ্ছে তাদেরকেও যেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলে সুন্নাত ওয়াল জামাত মতাদর্শী সমস্ত সংগঠনকে নিয়ে আগামী ২৬শে এপ্রিল ঐতিহাসিক ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে যে গাজা ইসরায়েলি বর্বরতার হামলার প্রতিবাদে আমাদের যে প্রতিবাদ সমাবেশ মার্চ ফর the gathering ফিলিস্তিন, এই সমাবেশে যোগ দেওয়ার লক্ষ্যে পুরো সোয়াবিল আহলে সুন্নাত ওয়াল জামাত মতাদর্শীর আজকে মাগরিবের পর থেকে আমরা বসেছি, আমরা যোগদান করব। আমাদের এই লাইভ যেখানে যাচ্ছে দেশে বিদেশে প্রবাসে যারা দেখতেছেন, আমাদের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি, সবাই ওখানে যোগদান করে সবাই যেন প্রতিবাদ করে আমরা ফিলিস্তিনের পক্ষে আছি, এটা যেন আমরা জানান দিতে পারি আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আপনারা ইতিমধ্যে জেনেছেন ফিলিস্তিনে ইসরায়েলি বর্বরোচিত হামলা এবং মুসলমানদের বিরুদ্ধে ইহুদিবাদের যে বর্বর হামলা, এটা মানবতা বিরোধী কাজ, মানবতাকে ছাড়িয়ে গেছে। এই বর্বরোচিত হামলার প্রতিবাদে বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী সমস্ত পীর মাশায়েখ, সুন্নি জনতা, আম জনতা এবং বাংলাদেশের সমস্ত আলেম ওলামাদের প্রাণের দাবি আগামী ২৬ এপ্রিল ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে যে মহাসমাবেশ ডাক দিয়েছে সেটা সফল করার জন্য আমি দেশবাসীকে আহ্বান জানাচ্ছি। এদেশের অপমার সুন্নি জনতা, ছাত্র জনতা, দিনমজুর, রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা সহ সমস্ত সাধারণ জনতাকে অনুরোধ জানাবো, আগামী ২৬শে এপ্রিল আপনারা ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়ে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ স্লোগানে প্রকম্পিত করে সারা বিশ্বকে জানান দিতে হবে এদেশের সুন্নি মুসলমানরা ঐক্যবদ্ধ আছে। সুন্নি মুসলমানরা ঐক্যবদ্ধ হলে যে কোনো দেশ, যে ইহুদিবাদ এবং নাসরাবাদ এবং সমস্ত বাতিল মতবাদকে পদদলিত করে একদিন বাংলাদেশের নয় শুধু পৃথিবীর জমিনে আহলে সুন্নাত ওয়াল জামাতের সেই মতাদর্শ কায়েম হবে এবং সেই মতাদর্শ কায়েম করার জন্য নারায়ে রিসালাতের স্লোগান দিয়ে সমস্ত বাতিলপন্থীদের বুকে যেন আঘাত হানতে পারি, সেই লক্ষ্যে আগামী ২৬শে এপ্রিল আপনারা ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানেও জমায়েত হয়ে নারায়ে রিসালাতের স্লোগানকে বুলন্দ করুন এবং সাথে সাথে ইমানি জজবায় আপনারা আওয়াজ তুলুন, ফিলিস্তিন যেন মুক্তি পাক, ফিলিস্তিনের জমিনকে যেন আল্লাহ মুক্তি দান করেন এবং সাথে সাথে সমস্ত সমস্ত ভারত সহ, মায়ানমার সহ, লেবানন সহ যেখানে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, তাদেরকেও যেন আল্লাহ সহি সালামতে মানে স্বাধীনতা দান করে। ভারতের যে মুসলমানরা নির্যাতিত হচ্ছে তার বিরুদ্ধে মুসলমানরা যেন সোচ্চার হয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমি সবাইকে আবারও আহ্বান জানাচ্ছি, আপনারা ঢাকা শহরের উদ্যানে আপনারা জমায়েত হয়ে এই সমাবেশকে সফল এবং সাফল্যমণ্ডিত করে তুলুন। এবং সাথে সাথে এটাই জানান দেন, বাংলাদেশের 90% সুন্নি মুসলমান যদি ঐক্য হয় তাহলে বাতিলপন্থীরা কোথায় যাবে, কোথায় যাবে তার কোনো পথ খুঁজে পাবে না। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
দেখার জন্য, বিশ্বকে দেখানোর জন্য আমরা মুসলমানরা আহলে সুন্নাত ওয়াল জামাত পতাকাবাহী সবাই ঐক্যবদ্ধ যে ফিলিস্তিন আমাদের, এই ফিলিস্তিন জালেম জুলুম, ইসরায়েলি জুলুম থেকে মুক্ত হোক এবং ভারতের মধ্যে যে মুসলমানের উপর অত্যাচার চলতেছে এটা থেকে মুসলমানরা মুক্ত হোক। এবং মুসলমানরা আহলে সুন্নাত ওয়াল জামাত শুধু নারে তাকবীর না, নারে তাকবীর আল্লাহু আকবার না, তৌহিদ বাদে না, তৌহিদ এবং রিসালাত সমন্বয়ে নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই স্লোগানের যে বিশ্বাসী, এই স্লোগানের মধ্যে যারা বিশ্বাসী সবাই ঐক্যবদ্ধভাবে আগামী 26শে এপ্রিল আমরা সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাআল্লাহ প্রমাণ করব আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সবাই ঐক্যবদ্ধ, যে কোনো বাতিলের মোকাবিলায় আমরা ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ। আমরা সুশৃঙ্খলভাবে রাস্তাঘাটে সবখানে আমরা কারো বিরুদ্ধে বলতে রাজি না। আমরা শুধু ইহুদি এবং নাসারা যারা মুসলমানের উপর অত্যাচার করতেছে এদের বিরুদ্ধে বলবো। আমরা মুসলমানরা সবাই ঐক্যবদ্ধ, এই শক্তিটা আমরা প্রয়োগ করব এবং সুশৃঙ্খলভাবে আমরা শৃঙ্খলা রক্ষা করব, অভদ্রতায় নয়। এবং শৃঙ্খলাই হলো আমাদের মেন, আমাদের আদর্শ হলো আমাদের আসল। সবাইকে দাওয়াত দিচ্ছি, সকল প্রকার আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আশেকানদেরকে দাওয়াত দিচ্ছি, সবাই ঐক্যবদ্ধভাবে সুন্দরভাবে আগামী 26 এপ্রিল ইনশাআল্লাহ সোহরাওয়ার্দী উদ্যানে আমরা প্রমাণ করব সুন্নিরা আমরা ঐক্যবদ্ধ। সালাম আলাইকুম।
26 এপ্রিল ঢাকা শহরের সোহরাওয়ার্দী উদ্যানে যে আমাদের এই ফিলিস্তিনের পক্ষে সমাবেশ হবে, আমি সর্বস্তরের জনসাধারণকে অনুরোধ করব এই সমাবেশের মধ্যে উপস্থিত থাকার জন্য এবং উপস্থিত থেকে আমাদের যে আদর্শ আহলে সুন্নাত ওয়াল জামাতের যে মতাদর্শ তা তুলে ধরার জন্য সবার প্রতি আমি অনুরোধ রাখবো। আসসালামু আলাইকুম।